একটু ভারী শীতের জন্য যারা প্যাডিং জ্যাকেট নিতে চাচ্ছেন আগে আগে, তারা হচ্ছে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে রেড কালার আর হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এটা কিন্তু একদম মানে খুব টকটকে একটা রেড, যারা চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ রেড আর ব্ল্যাকই কিন্তু সবচাইতে বেশি মানে আমাদের অর্ডার থাকে। তো ভিতরটা কিন্তু আমি একটু খুলে দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারের একটা শেরফা দেওয়া থাকবে, আমাদের ডাবল পার্টের শেরফা দেওয়া থাকবে। আর হচ্ছে হুডিটা থাকবে এরকম সিম্পলের মধ্যে। আর হচ্ছে গিয়ে একেবারে আপনারা 2 বছর থেকে 7-8 বছর পর্যন্ত এটা পাবেন, ঠিক আছে। 12 বছরেরটা আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল না, তবে যদি থাকে তাহলে আপনারা মেসেঞ্জারে অর্ডার করলে আমরা বলে দিব। আপাতত হচ্ছে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, 8 বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা ভিতরে শেরফা থাকবে, আমি বারবার বলে দিচ্ছি, ভিতরে শেরফা থাকবে। আর হচ্ছে হুডিটা থাকবে এরকম। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একদম টকটকে লাল থাকবে। আর এবার হচ্ছে কি আমি দেখাই দেই ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু এই যে হোয়াইট কালারের শেরফা থাকবে, আমাদের প্রত্যেকটার ভিতরে কিন্তু হোয়াইট কালারের শেরফা দেওয়া থাকবে এরকম। হ্যাঁ, হোয়াইট কালারের এরকম শেরফা দেওয়া থাকবে, খুব নরম তুলতুলে। আর এটা খুবই লাইট ওয়েট থাকবে, একদমই হালকা, খুবই সফট। তো মাশাআল্লাহ, এটা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ শীতের পর যখন বেশি শীত থাকে তখন কিন্তু এগুলার প্রাইস একটু বেশি থাকে। হ্যাঁ, শর্ট ভিডিও করে দিচ্ছি আমি শর্টের মধ্যে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে গিয়ে 150 টাকা ডেলিভারি চার্জ। শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Khilkhet Lake City Concord shopping complex, লিফটের সেকেন্ড ফ্লোর আসলে 338 336 নম্বর দোকান। আচ্ছা, আমাদের কাছে এইরকম দুইটা সেট আছে, যেটা হচ্ছে গিয়ে আপনারা নিতে পারবেন একদমই 3 মাস থেকে 36 মাস পর্যন্ত। হ্যাঁ, 3 মাস থেকে 36 মাস বাচ্চাদের জন্য চাচ্ছেন, তো আমরা হচ্ছে বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা সেট, দুইটা পকেট আছে, খুব সুন্দর দুইটা পকেট আছে। হ্যাঁ, এই যে দুইটা পকেট আছে, ওপেন, ওপেন, একদম ওপেন। জিপারটা হচ্ছে একদম ওপেন, আপনারা একদম খুলে সুন্দর মতো বাচ্চাদের পরাতে পারবেন। খুবই সুন্দর নাইস দুইটা কালার, যেটা কিনা আপনারা 3 মাস থেকে একদম 36 মাস পর্যন্ত এটা প্যান্ট সহকারে পেয়ে যাবেন। হ্যাঁ, প্যান্ট সহকারে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু খুব রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে ইনবক্স করতে হবে। ডস্টিংও থাকতেছে যাতে আপনাদের বাচ্চাদের পড়াতে খুব সুবিধা হয়। আর এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে গিয়ে আপনারা সেম পাবেন। এটারও ভিতরে খুব সুন্দর হচ্ছে মানে অন সাইড ব্রাশ থাকবে, খুবই সুন্দর সফট, হালকা, একদম হালকা, মানে লাইট ওয়েট যাকে বলে আর কি। আর বাচ্চাদের পরাতে আপনাদের ইজি হবে। এটাও কিন্তু প্যান্ট সহ আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাও হচ্ছে খুব কিউট একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হোক কিনা পকেটও থাকবে, আবার ডস্টিংও থাকবে। কোমরে কোনো ছোট বড় হলে আপনারা একদম নিশ্চিন্তে কিন্তু পরাতে পারবেন। তাহলে এই ভিডিও থেকে আপনারা কিন্তু তিনটা জিনিস পেয়ে যাচ্ছেন। আপাতত আমাদের মানে একটার পরে একটা প্রোডাক্ট কিন্তু আসতেই থাকবে। তো যারা নেবেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এইটা, এই একটা, আর হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন ব্ল্যাক কালারের হচ্ছে প্যাডিং জ্যাকেট, আবার হচ্ছে গিয়ে রেড কালারের প্যাডিং জ্যাকেট, ঠিক আছে। তো যারা অর্ডার করবেন প্যাডিং জ্যাকেটটা পাবেন 2 বছর থেকে 7-8 বছর পর্যন্ত। আর এই সুইফটের যে সেটগুলো আছে বাচ্চাদের হালকা শীতের জন্য যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা থাকবে হচ্ছে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত। প্রাইসটা ইনবক্সে একটু ট্রাই করবেন, ইনবক্সে অবশ্যই বলে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।